হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর আজকের থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে আমি তোমাদের কি বলতে চলেছি। তো আমার ভিডিও কিভাবে ভাইরাল হয় আর কিভাবে আমি ভিডিও পোস্ট করি আর কি কি হ্যাশট্যাগ আমি ব্যবহার করি, তো চলো আমি তোমাদেরকে সেগুলোই বলে দেবো। তো আমার যখন ফার্স্ট ভিডিও ভাইরাল হয়েছিল, আমি ভিডিও টাইটেল এবং থাম্বনেল আর হ্যাশট্যাগ ব্যবহার করেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে কী বলতো, আমাদের শর্ট ভিডিওগুলো মানে যেরকমই টাইটেল আমরা দিই না কেন সেই রকম ভিডিও ইউটিউব কিন্তু নিয়ে নেয় আর রিচ খুব বাড়িয়ে দেয়, আর ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে ভাইরাল হয়ে যায়। তো তোমরা চাইলে তোমরাও ভাইরাল করতে পারো। তোমরা শুধু একে অপরের দেখবে যার কন্টেন্ট সবথেকে ভালো, তোমরা সেখানেই কিন্তু তাকে ফলো করো। তাকে ফলো করে দেখো যে তার ভিডিওটা কত ভিউ হয়েছে এবং সে কী কী হ্যাশট্যাগ ব্যবহার করেছে, ঠিক আছে। তা বলে তুমি নিজের ভিডিও বারবার কিন্তু দেখো না। নিজের ভিডিও যদি একবার তুমি দেখতে থাকো যে আমার ভিডিওটা একবার দেখি ভাইরাল হয়েছে কি না, তাহলে কিন্তু কখনোই সেটা ভাইরাল হবে না। কেন বলো তো? কারণ আমরা যে চোদ্দো মিনিট বা পনেরো মিনিটের যে শর্টস ভিডিও আপলোড করি, সেই ভিডিও কিন্তু তাড়াতাড়ি কিন্তু ইউটিউব কিন্তু ভাইরাল করে না, ঠিক আছে। কারণ ওই ভিডিও এক ঘন্টা দু ঘন্টা পর ছাড়ার পরে তোমরা যখন মানে দেখবে, যদি কারো ওয়াইটি স্টুডিও থাকে, মানে ইউটিউব স্টুডিও যদি কারো থেকে থাকে, তাহলে তোমরা সেখানে চেক করতে পারো। কারণ ইউটিউব স্টুডিও কিন্তু নিজে থেকে বলে দিচ্ছে যে তুমি কিভাবে শর্টস ভিডিও আপলোড করবে আর কিভাবে ভাইরাল করবে। তোমরা চাইলে সেটিং চেক করে নিতে পারো, কারণ আমি তো সেটিং চেক করেছি, যার কারণে আমি আজকে দ্রুত গতিতে ভাইরাল করতে পারছি ভিডিও। কারণ আমার এক একটা শর্টস ভিডিওতে দেখে আসো তোমরা ছয় থেকে আট, মানে আটশো ভিউ আর কি, মানে ছ হাজার আটশো এরকম ভিউ হচ্ছে। তো আগে যেরকম আমার ভিউ হতো যে বারো তেরো, খুব জোর হলে পাঁচ, ঠিক আছে, তখন আমি চ্যানেল কখনোই দ্রুত গতিতে বাড়াতে পারতাম না। আমি খুব মানে চিন্তা করতাম যে কীভাবে আমি ভিডিও ভাইরাল করব। তারপরে আমি যখন জানলাম যে এইভাবে ভিডিও ফলো করতে হয়, ঠিক আছে, শর্টস ভিডিও আপলোড করলাম যখন ফার্স্ট, মানে ভিডিও আপলোড করার পরই না আমি কখনো ভিডিও দেখতাম না যে আমার ভিডিওটা ভাইরাল হয়েছে কি না, মানে ভিউ হয়েছে কি না, তো আমি কখনোই দেখতাম না। আমি এক ঘন্টা দু ঘন্টা পর আমি চেক করতাম যে আমার ভিডিওটা মানে কত ভিউ হয়েছে লাস্ট। তো যখন দেখতাম যে এইভাবে ভাইরাল হয়েছে, তখন আমি কি করতাম, হ্যাশট্যাগ ফলো করতাম, যেই হ্যাশট্যাগ মানুষে ব্যবহার করছে, মানে যত হ্যাশট্যাগটা মানুষ ব্যবহার করবে, ঠিক আছে, লক্ষ লক্ষ মানুষ, সেই হ্যাশট্যাগুলো তোমরা ঠিকভাবে ব্যবহার করো। আর ভিডিও মানে করে যাও, তাহলেই তোমরা সফলতা পাবে। আর ভিডিওর টাইটেল ঠিকভাবে দেবে, ঠিক আছে। শর্ট ভিডিও তো আমাদের ভাইরাল হয়ে যায়, কিন্তু আমরা যে লং ভিডিওগুলো দিই, মানে ভ্লগ ভিডিও, যেমন আমি এই যে ভিডিও করছি, ধরো আমার ভিডিওটা এই যে দু মিনিট বা তিন মিনিট মানে ভিউ হচ্ছে, ধরো কেউ দেখছো দু তিনজন, ঠিক আছে। এই এই মানে এই নয় যে আমার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে খুব তাড়াতাড়ি, কারণ লং ভিডিওতে এরকম কিন্তু হয় না, তাড়াতাড়ি রিচও হয় না, আর ইউটিউব কিন্তু তাড়াতাড়ি ভাইরাল করে না। কারণ ইউটিউব টাইটেল দেখে আর ভিডিওটা দেখে যে কেমন ভিডিও হয়েছে, ঠিক আছে, তবেই কিন্তু পাবলিকের কাছে পৌঁছে দেবে, মানে তোমাদের কাছে পৌঁছে দেবে। তোমরা যারা যারা ভিডিওটা দেখবে তবেই কিন্তু আমার ভিডিওটা রিচ হবে, আর আমার ভিডিওটা লাইক এবং ভিউ সব কিছুই বাড়বে, সাবস্ক্রাইবারও বাড়বে। তো তোমরা দেখো আমি যেভাবে ভিডিও করি, মানে আমি নর্মাল, আমার দেখতে পাচ্ছ তো পেছনে ব্যাকগ্রাউন্ড যেমন রয়েছে, আমার ফেস যেরকম নর্মাল রয়েছে, আমি যেরকম আমি সেরকমই কিন্তু ভিডিও তৈরি করি। এর আগেও কিন্তু একটা ভিডিও আমি তৈরি করেছিলাম, সেখানে অনেক কিছু বলেছি, তো তোমরা চাইলে সেই ব্লগ ভিডিওটাও দেখতে পারো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও, আর যারা সাবস্ক্রাইবার করে রেখেছো তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল। তোমরা কিন্তু চেষ্টা চালিয়ে যাও, একদিন ঠিক সফলতা পাবে, ঠিক আছে। তোমরা কখনো হার মেনো না। তোমরা যারা যারা আমাকে সাবস্ক্রাইবার করে রেখেছো, আমিও কিন্তু তোমাদেরকে সাবস্ক্রাইবার করে রেখেছি। তোমরা হয়তো জানো না অনেকে, কারণ অনেকে আমাকে বলছো যে দিদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করোনি কেন, আমি তো তোমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করেছি। এমনটা কিন্তু না, তোমরা দেখো হয়তো জানো না, আমি তোমাদের নাম নেব নেক্সট ব্লগ ভিডিওতে। তো আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো সবাই। তো টাটা, গুড নাইট।